এসো হে বৈশাখ, এসো এসো, অস্ত্র বাষ্প সুদূর মিলাপ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নে অবস্থিত রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের বাংলা বর্ষবরণ এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও বার্ষিক ক্রীড়া সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দ এপ্রিল সকালে স্কুল মিলনায়তনে স্কুলের প্রধান শিক্ষক এম আজিজুর রহমানের সভাপতিত্বে ও স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ইদ্রিস মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য দেন চট্টগ্রাম জেলা জজ ও দায়রা আদালতের এডিশনাল পাবলিক প্রসিকিউটর ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য advocate K R M Khairuddin Mahmud Chowdhury, Rajanagar Ranihat বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরী, বিদ্যালয়ের দাতা সদস্য কে আর এম জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, দাতা সদস্য কে আর এম শরফুদ্দিন মাহমুদ চৌধুরী, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য গিয়াসউদ্দিন চৌধুরী, সমাজসেবক মনসুর চৌধুরী, বিদ্যালয়ের অভিভাবক সদস্য শহীদুল ইসলাম চৌধুরী সাবু, ইব্রাহিম চৌধুরী। এদিকে অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য দেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরেশ কান্তি সাহা। বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে বক্তব্য দেন চন্দনা রানী বড়ুয়া, রফিকুল আলম, রহিমা আক্তার, হান্নান আক্তার, মঞ্জুর হুসাইন। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য দেন পরীক্ষার্থী রিশাদ করিম রিশা, শিক্ষার্থী ফাতেমা বিনতে হারুন। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত, বাংলা বর্ষবরণ উপলক্ষে সঙ্গীত ও নৃত্য প্রদর্শন করেন শিক্ষার্থীরা। তৈবুল ইসলাম, News Rangunia.
রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠানের সাথে বিভিন্ন প্রতিযোগিতার খেলাধুলা, সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও বর্ষবরণের এই অনুষ্ঠানের মাধ্যমে স্কুল থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে যাচ্ছে কোমলমতি পরীক্ষার্থী ছাত্রীরা।
আজকে এই স্কুলের এই যে ছাত্রীদেরকে স্মার্ট দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। ওদের পোশাক পরিচ্ছন্ন দেখে আমি খুবই খুবই সন্তুষ্ট এবং টিচারদের পোশাক পরিচ্ছন্ন দেখে আমি খুবই সন্তুষ্ট। এবং আজকের এখানে এসে যে নিয়ম শৃঙ্খলা দেখছি সেটার জন্য আমি খুবই আনন্দিত।
আজকে যারা এই বিদ্যালয় থেকে চলে যাচ্ছ, তারা কি একেবারে চলে যাচ্ছ লেখাপড়া থেকে, নাকি শুধু বিদ্যালয় থেকে চলে যাচ্ছ?
শুধু বিদ্যালয় থেকে চলে যাচ্ছি আমরা, এখান থেকে পাশ করে আমরা কলেজে যাব, ঠিক আছে তো? নাকি বন্ধ করে দিব লেখাপড়া? ঠিক আছে, thank you. এবং যারা এখান থেকে ভালো রেজাল্ট করে একটা সামনে আমরা একটা ভালো কলেজে যাব, রানীহাট কলেজ আছে, অন্যান্য কলেজ আছে, যার যার রুচি অনুযায়ী সবাই আমরা কলেজে গিয়ে ভর্তি হব। আমি যদি কলেজে পড়তে চাই, কলেজে যেতে চাই, আমার কি লাগবে? প্রথমে আমার এখান থেকে পাশ করতে হবে না? যদি এখান থেকে আমি পাশ করতে না পারি, আমি কলেজে যেতে পারবো? তাহলে কি করতে হবে? ভালো রেজাল্ট করতে হবে।
এই অনুষ্ঠানের সর্বপ্রথম স্মরণ করব যিনি এই স্কুলকে প্রতিষ্ঠিত করেছেন, যার সব সময় কল্পনা, চিন্তাভাবনা এবং সব সময় চিন্তা করে থাকতো কিভাবে একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা যায়, তার চিন্তা ভাবনায় আজকে এই এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, যার চেতনায় প্রতিষ্ঠিত হয়েছে রাজানগর রানীরহাট কলেজ এবং রাজানগর আর এ বি এম কলেজ। তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তিনি হলেন আমার শ্রদ্ধাভাজন আমার চাচা জনাব কে কে এম রফিক বিন চৌধুরী।
আমি শুরুতে যে একজন ছাত্রী এখানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছে, ত্রিপিটক থেকে তেলাওয়াত করেছে এবং আরেকজন কি ইয়া থেকে গীতা থেকে পাঠ করেছে। ওরা যখন এখানে এসছে আমি একটু লক্ষ্য করলাম তাদের জুতা কিন্তু খুলেছে, খুলে এগুলা পাঠ শুরু করেছে। এই যে কেন খুললো, ছোট্ট একটা বিষয়, যদি আমি এটা এদিকে তাকাই তাহলে একটা বড় বিষয় কিন্তু আমাদের চোখের সামনে ধরা পড়ে। এই যে সংস্কৃতি একটা বিশাল একটা শব্দ, এই সংস্কৃতির সাথে কিন্তু এই জুতা খোলাটা জড়িত আছে। আজকে পয়লা বৈশাখ, আজকে আমাদের একটা র্যালি হচ্ছে ঢাকাতে জাতীয়ভাবে, আবার সমগ্র বাংলাদেশে কিন্তু এটা পালিত হয়, এটাও কিন্তু সংস্কৃতির অংশ হয়ে গিয়েছে। তো এই সংস্কৃতিগুলো কিন্তু যুগে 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 বিবর্তিত হয়। অনেকে অনেকভাবে নেন, কেউ ইসলামিকভাবে নেন, কেউ বাঙালি বলে চালান, কেউ অনেকভাবে চালে চালাতে পারেন। মাঝখান দিয়ে পরে আমাদের শিক্ষার অনেক কিছু রয়ে যায়।
ربنا آتنا في الدنيا حسنة مع الأبرار يا عزيز يا صغيرا رب ارحمني يفقهوا قولي. ইয়া আল্লাহ, নিয়ে শিক্ষক মণ্ডলী এবং স্থানীয় কিছু মুরব্বী নিয়ে দীর্ঘক্ষণ।
তোমাদের স্পেশাল ধন্যবাদ, সবাই একটে আছে আজকে ইয়ে আসছো, সেই জন্য আন্তরিক অভিনন্দন।